ঘুম ঘুম চোখ দুটো বুজে আসছে বারবার। জরাগ্রস্ত গলায় বলল,
কিছু হয়নি, মাথা ব্যথা করছে।
অরুণীর কথা বিশ্বাস করল না বোধহয় নিম্মি। আবার জিজ্ঞেস করল,
ওই বাসায় গিয়ে রুদ্রের সাথে কথা হয়েছে? রুদ্র তোর সাথে খারাপ আচরণ করেছে বা কিছু?
অরুণী চোখ কচলাতে কচলাতে বলল,
আরে আপা না, কারোর খারাপ আচরণে কি আমার মন খারাপ হয়?
অরুণীকে অনেকক্ষণ জেরা করল নিম্মি। এক পর্যায়ে নিম্মি বলল,
অর্নি, সব বুঝি আমি। তুই রুদ্রের সাথে কোনো রকম কথা বলবি না। এত ভাব কিসের রুদ্রর?
অরুণী কেমন অসহায় গলায় বলল,
ওরও তোর উপর এত উপচে পড়া প্রেম দেখলে আমি অবাক হয়ে যাই।
নিম্মি অত্যাশ্চর্য হয়ে বলল। অরুণী আর কিছু বলল না। বাসা জুড়ে গানের শব্দ। সুস্মিতা ওরা আসলো অরুণীকে নিতে। অরুণী ওদের ধমক দিয়ে পাঠিয়ে দিল। সেলিনা আহমেদ কিছুক্ষণ পরপর এসে ঝঙ্কার দিয়ে যায়। হোসেনারা বেগম এসে খুব উৎসুক গলায় বলল,
সবাই মিলে নাচছে, তোর মামাও। আমি তো হাসতে হাসতে শেষ। যা দেখে আয়।
অরুণী বিরক্ত গলায় বলল,
আমার শরীর খারাপ লাগছে মামি।
হোসেনারা বেগম বিরক্ত হয়ে বলল,
কি হয়েছিস কি তুই? সন্ন্যাসী সেজেছিস?
অরুণী ভারী বিরক্ত চোখে তাকালো হোসেনারা বেগমের দিকে। কিছুক্ষণ পরপর কেউ না কেউ এসে অরুণীকে রুম থেকে বের হতে তাড়া দেয়। অরুণী শেষ পর্যন্ত বিরক্ত হয়ে ওর নানুর রুমে চলে গেল। অরুণীকে দেখে ঠাহর করতে পারল না আমেনা বেগম। চোখে পড়া মোটা ফ্রেমের চশমাটা পরিষ্কার করে আবার চোখে দিল। অরুণী গিয়ে আমেনা বেগমের কাছে গিয়ে বলল,
আমি অরুণী নানি।
ও অরুণী, বস বস, আমি ভেবেছি শুভ্রা।
অরুণী পাশ ঘেঁষে বসে। আমেনা বেগম বলল,
নাচ দেখিস না দাদু?
না নানু, ভালো লাগছে না আমার।
অরুণী বসে বসে আমেনা বেগমের সাথে কথা বলছে। পার্লার থেকে লোক এসেছে নিম্মিকে সাজাতে। অরুণীকে সেখানে ডাকলো অনেকবার। অরুণী চুপচাপ আমেনা বেগমের কাছে বসে রইল। শাহিদ আহমেদ রুমের দরজার সামনে দাঁড়িয়ে ডাকলো অরুণীকে। রুদ্রের ভাইয়ের সাথে বিয়ে কথাটা জেনে শাহিদ আহমেদও অবাক হয়েছিল বেশ। অরুণী শাহিদ আহমেদের ডাকে সাড়া দিয়ে দরজার সামনে যায়। শাহিদ আহমেদ ধমক দিয়ে বলল,
হয়েছে কি তোর?
মাথা নিচু করে দাঁড়িয়ে আছে অরুণী। শাহিদ আহমেদ আবার ধমক দিয়ে বলল,
বরযাত্রী আসবে একটু পর, তুই রেডি হচ্ছিস না কেন?
অরুণী মেনিমুখ হয়ে বলল,
হব রেডি।
একে একে সবাই এসে ধমকে যাচ্ছে অরুণীকে। কিছুক্ষণ পর শোনা গেল বরযাত্রী এসেছে। বাড়ি জুড়ে হইচই শুরু হয়ে গেল। অরুণী ছাদে উঠে আড়াল থেকে দাঁড়িয়ে দেখল রুদ্র এসেছে, কালো রঙের একটা পাঞ্জাবি গায়ে। অরুণীর মনের ভিতর ছটফটানি শুরু হয়ে গেল।
মনের ভিতরে থাকা অভিমান ঝেড়ে ফেলে ছুটে যেতে ইচ্ছে করছে রুদ্রের দিকে। এই তীব্র ইচ্ছে সংযত করতে পারছে না অরুণী। নিজের মনকে শক্ত করে আবার গিয়ে রুমে দাঁত কামড়ে বসে থাকলো। কিছুতেই রুমে বসে থাকতে পারছে না। মনের ভিতর তোলপাড় শুরু হয়ে গেছে। কিছুক্ষণ রুদ্রের ফোন নম্বর থেকে মেসেজ আসলো।
অরুণী, কোথায় তুমি?
অরুণীর বুকের ভিতর মোচড় দিয়ে উঠল। সব রাগ অভিমানের অবসান ঘটিয়ে পরনে যা ছিল তা পরে দৌড়ে গেল রুদ্রের কাছে। বরযাত্রীরা যেখানে বসেছে তার একটু তফাতে আচমকা দাঁড়িয়ে গেল অরুণী। সূর্য, শাহেদ আহমেদ প্রায় সবাই সেখানে। এভাবে উন্মাদের মতো রুদ্রের কাছে দৌড়ে যাবে? সূর্যের চেহারার দিকে তাকিয়ে অরুণী আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল। অরুণী আড়ালে দাঁড়িয়ে উকি দিয়ে তাকিয়ে রইল। রুদ্রের চোখাচোখি হওয়া দরকার, কিন্তু রুদ্রের দৃষ্টির নাগাল পাচ্ছে না। অরুণী অনেকক্ষণ তাকিয়ে রইল। এক পর্যায়ে রুদ্রের দৃষ্টি বুঝি সদয় হলো। অরুণীর দিকে তাকালো। রুদ্রের মুখে এক ঝলক হাসি। রুদ্রের হাসিতে নিবিষ্ট হয়ে তাকিয়ে আছে অরুণী। ওষ্ঠকোণে আপনা আপনি ফুটে রয়েছে এক চিলতে হাসি। বিমগ্নের তীব্রতা এতই ছিল যে রুদ্র কখন চোখ ফিরিয়ে নিয়েছে সে খেয়াল নেই। উঁচু গলায় পেছন থেকে ডাক আসলো।
এই অরুণী,
অন্যমনস্ক থাকার কারণে এইটুকু কথায় হকচকিয়ে ওঠে অরুণী। অপ্রস্তুতভাবে পিছনে তাকায়। চেহারার অপ্রতিভ ভাব। সূর্যকে দেখে অপ্রতিভ ভাবটা আরো প্রগাঢ় হলো।
কি দেখছিস ওদিকে? কি অবস্থা তোর? নতুন ড্রেসও পরিসনি, এগুলো কি গায়ে দিয়ে আসিস?
অরুণীর গলায় বিহ্বলতা।
দাদা, বর দেখছিলাম।
তোর এমন আড়ালে আবডালে লুকিয়ে বর দেখতে হবে কেন? আজকাল হয়েছে কি তোর?
সূর্য একটু থেমে কঠিন গলায় বলল,
কেমন অদ্ভুত আচরণ করিস, কি হয়েছে তোর? তুই গায়ের জামাটা পর্যন্ত বদলাসনি। এত আনন্দ আমেজের ভিতরে রুমের কোণে বসে থাকিস, কেউ তোকে কিছু বলেছে?
এই পরিস্থিতি এড়িয়ে যেতেই অরুণী তড়িঘড়ি করে বলল।
দাদা, আমি সেজেগুজে আসছি এক্ষুনি।
অরুণী দ্রুত পায়ে সূর্যের সামনে থেকে চলে গেল। সেলিনা আহমেদ আর শাহেদ আহমেদ অরুণীর হাবভাবে চরম বিরক্ত। অরুণী রুমে গিয়ে খাটের উপর বসে পড়ল। রুদ্রের হাসিটা চোখের সামনে ভাসছে এখনো। রুদ্র মেসেজ দিয়েছে ভাবতেই অরুণীর মনে হিমশীতল শিহরণ জাগে। অরুণী কালো একটা ড্রেস পরল, চুলগুলো আঁচড়ানো, প্রসাধনী বলতে কিছুই ব্যবহার করেনি। রুম থেকে বের হয়ে দেখে শুভ্রা, সাইমা ওরা সবাই বরের কাছে বসা, রুদ্রও সেখানে। অরুণীর হঠাৎ অস্বস্তি লাগলো সেখানে যেতে। কিঞ্চিত লজ্জাও পাচ্ছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে লজ্জা অস্বস্তি গিলে সেখানে গেল। গিয়েই রুদ্রের দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে বলল।
আরে রুদ্র বেয়াই যে।
রুদ্র তাকায় চোখ ফিরিয়ে, কপালে ভাঁজ পড়ল, ভ্রুখানিক কুঁচকাল। সাইমা অবাক হয়ে জিজ্ঞেস করল।
অরু আপা, আগে থেকে চিনিস নাকি?
আমাদের সাথে তো মাত্রই পরিচয় হলো।
অরুণী রুদ্রের একটু কাছাকাছি বসল। ট্রেনে দেখা হওয়া, গায়ে হলুদে দেখা, বিয়েতে দেখা, সব যেন এখনো স্বপ্ন মনে হয় অরুণীর। ভালো লাগা কিংবা অবাক হওয়ার রেশ এখনও কাটাতে পারছে না। রুদ্র প্রত্যুত্তরে একটু হাসল, একটু ভয় পাচ্ছে মনে মনে, তানভীরের সামনে অরুণী উল্টো পাল্টা কিছু বলে ফেলে নাকি আবার। বড় ভাইকে সমীহ করে চলে রুদ্র। অরুণী শুভ্রার কথার প্রত্যুত্তরে বলল,
হ্যাঁ, আগে থেকেই চিনি, কালকেই তো পরিচয় হলো হলুদে।
সাইমা বলে উঠল।
কই কই, আমাদের সাথে তো পরিচয় হলো না।
অরুণী ওদের কথার প্রত্যুত্তর না করে তানভীরের দিকে তাকালো। মাথা নিচু করে বর বেশে বসে আছে তানভীর। চেহারায় একটু লজ্জা লজ্জা ভাব আছে। অরুণী তানভীরের দিকে তাকিয়ে বলল,
দুলাভাই, লজ্জা কি বেশি পাচ্ছেন? আমাদের সামনে এত লজ্জা, আপনার সামনে তো কাত হয়ে যাবেন।
রুদ্র তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে অরুণীর দিকে। অরুণী আবার বলল,
তা দুলাভাই, শরীর স্বাস্থ্য ঠিক আছে?
তানভীর নিচু গলায় বলল,
হ্যাঁ ভালো, তোমরা কেমন আছো?
তানভীরের নাস্তা নাবুদ অবস্থা দেখে রুদ্র মনে মনে হাসছে। অরুণী রুদ্রের দিকে তাকিয়ে বলল,
রুদ্র বিয়াই বউ নিয়ে আসেননি?
তানভীর মাথা নিচু অবস্থায় বলল,
ও আমার ছোট ভাই, এখনো বিয়ে করেনি।
অরুণী অবাক হওয়ার ভান করে বলল,
কি বলেন, আপনার ছোট? আমি তো ভেবেছি আপনি ছোট। এত বয়স হয়েছে এখনো বিয়ে করেননি।
রুদ্র অরুণীর মুখের দিকে তাকিয়ে আছে। অরুণীর কথাগুলো শুনছে তাকিয়ে তাকিয়ে। অরুণী চাচ্ছে এই বিয়েটা কখনো শেষ না হোক, এই ভালো লাগার মুহূর্তটা থেমে থাকুক, থমকে যাক পৃথিবী। কিন্তু তা কি হয়? বিয়ে পর্ব ইতিমধ্যে শেষ হয়ে গেছে। অরুণী রুদ্রর আশেপাশে থেকেছে। অদ্ভুত এক ভালো লাগায় অরুণীর মন প্রাণ ছেয়ে যাচ্ছে। রুদ্রের সাথে তেমন কথা বলার সুযোগ হলো না। এক পর্যায়ে সুযোগ হলো, অরুণী জিজ্ঞেস করল।
মেসেজ কেন দিয়েছিলেন?
রুদ্র বলল,
এখানে এসে তোমায় দেখছিলাম না তাই।
মিস করেছেন?
রুদ্র হাসল।
মিস্টিস এমন কিছু না। এই ধরো আমি কোথাও গেলাম, সেখানে আমার পরিচিত কেউ আছে, তার খোঁজ নেওয়া কিন্তু মিস করে না।
রুদ্রের এমন উদাহরণ টানা দেখে অরুণীর মন বিষণ্ণ হয়ে গেল। কিন্তু অরুণী মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করেছে আজ কিছুতেই মন খারাপ করবে না। মনের বিষণ্ণতা দূর করে হাসার চেষ্টা করল খানিক। সূর্য আশেপাশেই আছে, তাই বেশিক্ষণ দাঁড়ালো না। বউ সাজে চমৎকার লাগছে নিম্মিকে। হালকা পাতলা গড়নের চেহারা, নাকটা টিকালো, চোখ দুটো উজ্জ্বল, গায়ের রং ফর্সা, সব মিলিয়ে সুন্দরী।
অরুণীর মনে প্রশ্ন জাগে, অরুণী যদি অমন সুন্দরী হতো তাহলে কি রুদ্র প্রেমে পড়ত? বর বউকে নিয়ে সবাই হাসি ঠাট্টা মস্করায় মশগুল, কেউ কেউ ছবি তুলছে। অরুণীর তীব্র একাকিত্ব অনুভূত হচ্ছে। একসময় অরুণীর এক চাচাতো মামাতো বোন মাইশাকে দিয়ে অরুণীকে গোপনে ডেকে পাঠালো নিম্মি। অরুণী স্টেজের কাছে গেল, রুদ্রও সেখানে ছিল। সাইমা ক্যামেরা হাতে নিয়ে রুদ্র আর অরুণীকে উদ্দেশ্য করে বলল,
তোমরা দুজন বর বউর পাশে বসো।
অরুণীর মনে তখন উথাল পাথাল আনন্দ। নিম্মি কি সাইমাকে শিখিয়ে দিয়েছে এসব? অরুণী সেটা বুঝতে তাকালো নিম্মির দিকে। লম্বা ঘোমটা টেনে বসে থাকার কারণে কিছুই বোঝা গেল না। সাইমা দুই তিনটে ছবি তুলল। এর ভিতর সেলিনা আহমেদ ডাকল অরুণীকে, আড়ালে নিয়ে জিজ্ঞেস করল,
তুই কি নিম্মির সাথে ওর শ্বশুরবাড়ি যাবি? সাইমা, শুভ্রা, নিম্মির নানু যাবে।
অরুণীর মনে উপচে পড়া খুশি। কখনো এমনটা ভাবেনি যে রুদ্রের সাথে দেখা হবে, তাও এভাবে। অরুণী আনন্দ চাপিয়ে রাখতে পারছে না। আনন্দ তার উত্তেজনা নিয়ে এক শব্দেই বলল, সেলিনা আহমেদ যাওয়ার পর অরুণী বিস্ময়ে হতভম্ব হয়ে আছে।
যাব।
রুদ্রের বাসায় গিয়ে থাকবে? অরুণীর শরীরের প্রতিটি শিরা উপশিরা রোমাঞ্চিত হচ্ছে যেন। বাঁধ ভাঙা আনন্দ। এত আনন্দ দাবিয়ে রাখতে শ্বাসরুদ্ধ হয়ে আসছে অরুণীর। জোরে জোরে কয়টা শ্বাস ফেলল। কনে বিদায়ের আগে রুদ্র দাঁড়িয়েছিল মানুষের ভিড়ে। অরুণীও আস্তে আস্তে সেখানে গেল। আশেপাশের মানুষজন উপেক্ষা করে চাপা গলায় বলল,
আচ্ছা, আমি যদি দেখতে নিম্মি আপুর মতো সুন্দর হতাম তাহলে আমায় ভালোবাসতেন?
রুদ্র চারপাশে তাকায়। এই মেয়ের কি কাণ্ডজ্ঞান নেই, কোথায় বসে কি জিজ্ঞেস করে? রুদ্র চোখ রাঙালো। অরুণী অনুরোধ করে বলল,
বলেন না।
রুদ্র আবারও চোখ রাঙালো। রুদ্র যখন জানতে পারল অরুণী নিম্মির সাথে যাবে তখন যেন আতঙ্কিত হয়ে গেল। অরুণীকে বলল,
অরুণী কোনো উল্টাপাল্টা কাণ্ড ঘটিও না প্লিজ।
সব রকম কাণ্ডই ঘটাবো। আচ্ছা, আমার আর আপনার সাথে এভাবে দেখা হয়েছে, এটা কি আপনার রুমমেট জানে?
রুদ্র হেসে ফেলল, বলল,
এসব শুনে ওর প্রেশার বেড়ে গেছে। অবশ্য তোমায় ট্রেনে আমাদের বাসায় দেখেও আমার প্রেশার বেড়ে গিয়েছিল।
রুদ্র একটু থেমে আক্ষেপ করে বলল,
তুমি যে আমায় আমজাদ হোসেনের তাড়া খাইয়েছ এটা এখনো ভুলিনি। এসব কুবুদ্ধি কোথায় পাও?
অরুণী খুশিতে দিশেহারা। রুদ্র ওর সাথে এত সুন্দর করে কথা বলছে। কনে বিদায়ের সময় শাহেদ আহমেদ অরুণীকে বারবার সাবধান করেছে কোনো উল্টো পাল্টা কাণ্ড যেন না করে। অরুণী আর রুদ্র দুইজনই ভিন্ন ভিন্ন গাড়িতে গেল। বাসায় যাওয়ার পর রুদ্রের আর দেখা পাওয়া গেল না। অরুণী চুপচাপ নিম্মির পাশে বসে আছে। বউ দেখতে উপচে পড়া ভিড়। শুভ্রা সাইমাও অরুণীর পাশে। অরুণী বারবার আশেপাশে রুদ্রকে খুঁজছে। রাতে খাওয়ার সময়ও রুদ্রকে দেখা গেল না। অরুণী ভদ্রতা বজায় রেখে চুপচাপ বসে আছে, কোথাও নড়চড় করছে না। রুদ্রকে না দেখে অরুণীর মেজাজ চড়ে গেছে। অরুণী এসেছে বলে বাসা ছেড়ে চলে গেল, কাউকে জিজ্ঞাসাও করতে পারল না। অরুণীদের দুই তলার একটা রুমে শুতে দেওয়া হয়েছে। বড় বউকে তাদের রুমে রাখা হলো। শুতে শুতে রাত অনেক হয়ে গেছে। অরুণীরা যে রুমে শুয়েছে তার পরের রুমটা খালি। তৃতীয় নম্বর রুমে বড় বউ ঘুমানোর উদ্দেশ্যে রুমে যাওয়ার কয়েক মিনিট পর অরুণী শুভ্রা আর সাইমার কানে কানে বলল,
এদিকে আয়।
শুভ্রা আর সাইমা ভ্রুকুচকে তাকিয়ে বলল,
কোথায় যাব? কি কুবুদ্ধি করেছো তুমি আবার?
অরুণী ধমক দিয়ে বলল,
আরে আয় তো,
অরুণী আশেপাশে তাকালো রুম থেকে বের হয়ে। নিম্মিদের রুমের সামনে এসে নিচু গলায় বলল,
একটু উকি দিয়ে দেখি তারা কি করছে, এক পলক দেখবো শুধু।
শুভ্রার চোখ বড় হয়ে গেল, বলল, ছি ছি। সাইমা শুভ্রার মুখ চেপে ধরে অরুণীর সাথে তাল মিলিয়ে বলল,
কিভাবে উকি দিবি?
অরুণী বলল,
দেয়ালের ওপরে ছোট্ট একটা জানালা আছে, চেয়ার হলে উকি দেয়া যেত।
সাইমা পরক্ষণে মত বদলে বলল,
অরুণী চল রুমে যাই, রিস্কি ব্যাপার।
অরুণী অভয় দিয়ে বলল,
আমার ওপর ভরসা রাখ।
রুমের পাশে চেয়ার রাখা ছিল। অরুণী দুইটা চেয়ার একত্র করে চেয়ারের উপরে দাঁড়িয়ে উকি দিল। তানভীর নিম্মির চুলের জট খুলে দিচ্ছে। নিম্মি চেয়ারে বসে আছে। অরুণী ঠোঁট কামড়ে হাসি চাপিয়ে রাখছে। হঠাৎ কি হলো অরুণী ঠিক বুঝতে পারল না। চেয়ার দুইটা নড়ে ধূপ করে ফ্লোরে পড়ে গেল। অরুণী হতভম্ব হয়ে গেল, যেন এখনো বুঝতে পারছে না ও পড়ে গেছে। যখন বুঝতে পারল তখন অনুভূত হলো পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছে। দাঁতে দাঁত কামড়ে ব্যথা সহ্য করছে, কিছুতেই শব্দ করা যাবে না। সাইমা শুভ্রা হাঁ করে তাকিয়ে আছে। রুদ্র সবে মাত্র নিচতলা থেকে ওপরতলায় সিঁড়ি বেয়ে উঠছিল। রুদ্র অরুণীর কাণ্ড দেখে হতভম্ব হয়ে গেছে। দ্রুত সেখানে গেল, চাপা গলায় বলল,
লুকিয়ে অন্যের বাসরঘর দেখলে গেলে এই অবস্থাই হবে, ফাজিল কোথাকার, ছি।
অরুণীর লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে। রুদ্রের চেহারার দিকেও তাকালো না, কোনো উত্তর দিল না। পায়ে ব্যথা উপেক্ষা করে দ্রুত রুমের দিকে হাঁটা শুরু করলো। লজ্জায় প্রাণ চাই চাই অবস্থা। সাইমা শুভ্রাও অরুণীর পিছনে পিছনে রুমে চলে গেল। দ্রুত দরজা আটকে দিল। রুদ্র যাতে কিছু বলার সুযোগ না পায়। ঘটনাটা শুধু রুদ্র দেখেছে, বাসার সবাই দেখলে কি অবস্থা হতো। রুদ্রের সামনে কিভাবে পড়বে? একদিকে পায়ে ব্যথা, অন্যদিকে এত লজ্জা। লজ্জা রাখার জায়গা নেই। সাইমা জিজ্ঞেস করল,
অরু, পায়ে ব্যথা বেশি করছে? ওষুধ কোথায় পাবো?
অরুণী চোয়াল শক্ত করে বলল,
ঔষধের দরকার নেই, আবার একটু লজ্জা থেকে মুক্তি দে।
শুভ্রা বলল,
আমার কথা তো তখন ভালো লাগেনি।
সারা রাত ব্যথায় আর লজ্জায় ঘুম হলো না অরুণীর। সকালে উঠে দেখে ব্যথায় পা নাড়াতে পারছে না। রুম থেকে বের হলো না। সাইমাকে বলল,
একটা ব্যথার ঔষধ জোগাড় করে দে।
রুদ্রের সামনেও যেতে পারছে না। রুদ্রের কাছে কাগজে কিছু লিখে দিলে কেমন হয়? বাসার এক পিচ্চিকে জানালা দিয়ে ডেকে একটা কাগজ ধরিয়ে দিল। রুদ্রকে দিতে বলেছে। এর ভিতর মেহমানদের নাস্তার জন্যে ডাকল। অরুণী পায়ে ব্যথায় হাঁটতে পারছে না। রুদ্র সবে মাত্র ঘুম থেকে উঠেছে। পিচ্চি কাগজটা নিয়ে রুদ্রের কাছে দিল। রুদ্র জিজ্ঞেস করল,
কি এটা, কে দিয়েছে?
নতুন মেহমান। রুদ্রের বুঝতে বাকি রইল না। কালকে রাতের ঘটনায় অনেকক্ষণ ধরে একা একা হেসেছে রুদ্র। অরুণী কি লজ্জা পেয়ে সামনে আসছে না? এসব ভাবতে ভাবতে রুদ্র কাগজটা খুলল। একটা কবিতা লেখা।
যদি নিষ্কলুষ প্রেমিক হও, জগদ্বাসীর সবচেয়ে অগ্নিমূল্যের প্রণয়িনী হব। সদুষ্ণ প্রেমতাপ রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে যাব। যদি মধ্যাহ্নের রৌদ্রতাপে হিম শীতল দক্ষিণা সমীরণ হও, মাখিয়ে দিব তোমার অন্তরতম আঁচল গোধূলির রক্তিম সূর্যের সমস্ত রঙে। তমসাবৃত যামিনীতে পূর্ণ চন্দ্রমা হব। চন্দ্রসাধু ছড়িয়ে দিব তোমার হৃদ চরাচরে। যদি নিষ্কলুষ প্রেমিক হও, হব দুচিলতে কাঠের তরী, হব দুচিলতে কাঠের তরী ভালোবাসার উত্তল মহাতরঙ্গে। দ্বারবিহীন তরী জীবনের শেষ অপরাধেও ভাসতে থাকবে প্রেম সায়রে।
কবিতাটা পড়ে কপাল কিছুটা কুঁচকে তাকিয়ে রইল রুদ্র। এসব পাগলামি করে লাভ কি? রুদ্র অরুণীর রুমে গেল। রুমে গিয়ে দেখে অরুণীর চারপাশে জটলা পাকানো। রুদ্রের মা শাহজাহান বেগম অরুণীর পাশে বসে কি যেন বলছে। রুদ্র গিয়ে জিজ্ঞেস করল,
মা, কি হয়েছে এখানে?
শাহানাজ বেগম রুদ্রের কথা শুনল না বোধহয়। শাহানাজ বেগম অরুণীকে জিজ্ঞেস করল,
পায়ের ব্যথা কিভাবে পেয়েছো তুমি?
অরুণী পায়ে ব্যথা পেয়েছে এই নিয়ে সবাই উদ্বিগ্ন। বউয়ের বোন পায়ে ব্যথা পেয়েছে ব্যাপারটা উদ্বেগের বটে। শাহানাজ বেগমের কথার প্রত্যুত্তরে সাইমা হুট করে বলে ওঠে,
অরুণীর রাতে ঘুমানোর মাঝে লাফালাফির অভ্যাস আছে। পুরো খাট ওর একার লাগে। ওর বাসায় তো ওর জন্য 15 হাত খাট বানিয়েছে। রাতে হঠাৎ বিকট শব্দে আমার ঘুম ভেঙে যায়। ভয় পেয়ে উঠে দেখি অরুণী ফ্লোরে চিত হয়ে পড়ে আছে।
অরুণীর মুখ ইস্পাতের মতো কঠিন হয়ে গেল। ওর রোষারক্ত চাহনিতে সাইমার দিকে আর কোনো মিথ্যে কথা খুঁজে পেল না। সবাই হেসে উঠল। লজ্জায় অরুণীর কান লাল হয়ে যাচ্ছে। রুদ্র বলে উঠল,
লাফালাফি, উকি ঝুঁকি এসব খারাপ।
অরুণী এতক্ষণে রুদ্রকে দেখেনি। রুদ্রকে দেখে লজ্জায় চোখ বুজে আসছে। তানভীর আর নিম্মিও আসলো অরুণীর কাছে। শাহানাজ বেগম রুদ্রের দিকে তাকিয়ে বলল,
সামনের ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আয় তো রুদ্র।
শাহনাজ বেগমের কথাটা শুনে রুদ্র অরুণীর দিকে তাকালো। চাহনিতে বিদ্রুপ ছিল। নিম্মি রুদ্র আর অরুণী দুজনের দিকে তাকাচ্ছে। ঘটনাটা ঠিক বুঝতে পারছে না। সাইমা আর শুভ্রা মুখ এদিক ওদিক ফিরিয়ে হাসছে। রুদ্র ঔষধ আনতে গেল। শাহানাজ বেগম অরুণীর জন্য রুমে নাস্তা নিয়ে যেতে লাগলো। রুম থেকে সবাই চলে যাওয়ার পর নিম্মি অরুণীকে জিজ্ঞেস করল,
কিভাবে ব্যথা পেয়েছিস সত্যি বল।
শুভ্রা আর সাইমা হো হো করে হেসে ওঠে। ওদের হাসি দেখে রাগে অরুণীর কান থেকে গরম ধোঁয়া বের হচ্ছে। নিম্মি ওদের দিকে তাকিয়ে ভ্রুকুচকে বলল,
হাসছিস কেন তোরা?
শুভ্রা ডান হাতের পৃষ্ঠ মুখে ঠেকিয়ে হাসি চাপানোর চেষ্টা করে বলল,
এমনি।
নিম্মি সন্দিহান গলায় বলল,
তোদের হাবভাব ভালো ঠেকছে না, কি অঘটন ঘটিয়েছিস?
সাইমা নিম্মিকে উদ্দেশ্য করে বলল,
নিম্মি আপা, নতুন বউদের এত কথা বলতে হয় না, যাও তো তুমি এখান থেকে, দুলা ভাই রুমে ওয়েট করছে।
নিম্মি কঠিন স্বরে তাকিয়ে চলে গেল। নিম্মি যাওয়ার পর সাইমা আর শুভ্রা হাসতে হাসতে খাটে শুয়ে পড়ল। অরুণীর শরীর রাগে চরচর করছে। চোখ লাল করে তাকিয়ে সিংহনাদ করে বলল,
খারাপ হচ্ছে বলে দিচ্ছি। এত হাসি কোথা থেকে আসে তোদের? সত্যি ভালো লাগছে না।
শুভ্রার হাসতে হাসতে দম বন্ধ হওয়ার জোগাড়। ছোটখাটো বিষয় নিয়ে হাসিতে লুটিয়ে পড়ে শুভ্রা, আর এত বড় মজার ব্যাপার নিয়ে ওর হাসি এত সহজে থামবে না। হাসতে হাসতে বলল,
হাসি আসা লাগে? দাঁত বের করে হি হি করলেই হাসি হয়ে যায়।
শুভ্রাকে সাইমা ধমক দিয়ে বলল,
হয়েছে, এখন থামো।
অরুণী ক্ষুব্ধ হয়ে বলল,
থামবি কেন? আরো হাস।
সাইমা বলল,
না, আর হাসবো না, রাগ করিস না। এখন বল, রাতে উকি দিয়ে কি দেখেছিস? হুম হুম।
অরুণী বিরক্ত ভরা গলায় বলল,
তোদের কেন বলবো?
সাইমা অনেকক্ষণ অনুরোধ করার পর অরুণী গম্ভীর মুখে বলল,
দেখছি গয়নাগাটি খুলছে নিম্মি আপা, চুলের ক্লিপ জট খুলে দিচ্ছে ভাইয়া।
শুভ্রের গলায় বিস্ময়।
How romantic.
Aruni ভীষণ ক্ষোভ নিয়ে শুভ্রাকে বলল,
তোর কপালে তেল ছাড়া ভাজি করা শাকের মতো জামাই জুটবে।
শুভ্রা হেসে উঠল। হাসতে হাসতে আবার বলল,
রাতে রুদ্র ভাইয়ের কথাটা শুনে হাসি আটকাতে আমার যে কি কষ্ট হয়েছে।
অরুণী নিচু স্বরে বলল,
উনি না দেখলে আমি কিছু মনে করতাম না।
উনি দেখেই সমস্যাটা হলো।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।